ইয়ে হয়নি।
কথোপকথনের ঢঙে স্বরচিত কবিতা পড়ছি আমি অর্ঘ্য সেন। প্রমীলার দ্বিতীয় বিবাহ। শালগ্রাম শিলার মতো অন্ধকার ঘনিয়ে ওঠে যেই, সন্তর্পণ টর্চ জেলে দেখি অভিষেক বিছানায় নেই। আরে তাই হয় নাকি? কি যে বলো আবোল তাবোল। এই তো এখনো ছিল, কিছুক্ষণ আগে ছিল জুড়ে এই কোল। এরই মধ্যে কোন নিশি ডাক এসে ডেকে নিয়ে চলে গেল তাকে। কাঁদতে চাও কাঁদতে পারো, কেঁদেও পাবে না ফিরে যাকে। কি বলছো অরিন্দম, কেন কাঁদবো? ও কি মুছে গেছে? আপাতত তাই তো দেখছি, শূন্য শয্যা সাজানো রয়েছে অবিকল আগের মতন। বালিশে ঝরেছে কটি উলঢুল চুল। খোঁপার বেলফুল খুলে ফেলতে বলো আমাকে, ওর বড় ছিল সাধ। আবারও প্রমাদ, মানুষটি চলে গেছে তবু তাকে ঘিরে এই টানাটানি। লোক জানাজানি হয়ে গেলে কি যে লজ্জা। তাই বুঝি এত সজ্জা তোমার, লুকোতে পুরনো ক্ষত। ভালো হবে না অরিন্দম, এখন দেখছি তোমার বাজেনি তত যতখানি আমার বেজেছে। তাই কনে বউ সাজে বিধবা সেজেছে। তবে হয়তো ভুল আমারই, আমারই নিতান্ত ভ্রম। শোনো অরিন্দম, ও তো বেশ চলে গেল হাসতে হাসতে আমাকে ভাসিয়ে। আমি এখন কি যে করি? টুম্পুটা নিশ্চিত হবে মাটি। সরি, এ সময় কথা কাটাকাটি করে কোনো লাভ নেই, আসা যাক সিদ্ধান্তে বরং। কথায় ফুটিও না তুমি বক্তৃতার ঢং, শুধু রং চং, ওই এক স্বভাব তোমার। এইমাত্র বললে তুমি অন্ধকার শালগ্রাম শিলা। দাঁড়াও প্রমীলা, কাছে এসো, স্থির হয়ে বসো, ঝগড়ার সময় এটা নয়। সে কথা নিশ্চয়, ঝগড়া করি, কিন্তু যদি জানতে তুমি কতখানি ভরসা করি তোমার উপর আর ভালোবাসি। মুখখানি ফর্সা, তাই প্রথম কথাটি সত্যিই শোনাচ্ছে ভালো, কিন্তু পাচ্ছে হাসি পরের কথাটা শুনে। কথায় বিশ্বাস না হয় দেখো হাত গুনে। আচ্ছা বেশ তাই হলো, না হয় সত্যিই বলছো, কিন্তু ভাবলে কিছু সে সম্বন্ধে? ভাববার সব ভার আমার একার, ওডিকোলনের গন্ধে মাথা ধরে গেছে, যা ভাববার তুমি ভাবো।
ভাবছি তোমাকে নিয়ে একেবারে দেশে চলে যাব। আর টুম্পু, ওকে ছাড়া নড়ব না এক চুলও, জেনে রাখো তুমি। সেখানে মৌসুমী নামে পরিচিত হতে হবে ওকে। কি জানি কি মনে করবে লোকে। তুমিও প্রমীলা বোস নও আর, তুমি হবে রুমি। আমি তা কি করে হব? আমি যে প্রমীলা, বড় জোর প্রমি হতে পারি। বারবার এইখানে হারি। তৃতীয় ব্যক্তির মতো জেগে থাকে অভিষেক আর তার শিশু। আমি জিজি বিশু। কথা দিচ্ছি মুছে ফেলবো সব স্মৃতি ওর, ছিঁড়ে ফেলবো ফটোগ্রাফ, চিরবন্ধ করে দেব দক্ষিণের দোর। পায়ে পড়ি, আমাকে এখান থেকে নিয়ে চলো তুমি। তাই হবে রুমি, টুম্পুও চলুক সঙ্গে, জড়িয়ে থাকুক পায়ে পায়ে। কথা দিতে হবে তোমাকেও, কোনো আঁচ লাগে ওর গায়ে, এ আমার অভিপ্রেত নয়। তা কি হয়? কখনো অযত্ন হোক, আমি কি তা চাই? একবার করো না যাচাই। এ এক অনিবার্য দোতনা, তা না হলে এমনটি হতো না। ও আমার কন্যার মতন, ওরে আমি করিব যতন। গান রাখো, সুর ভাজা থামাও, আজ অবধি কিনে দাওনি একখানা জামাও। দেব, সব দেব, এতদিন সুযোগ পেয়েছি, এতদিন আমি কি চেয়েছি? এখন এ সংসার তোমার, এর দায়ভার তোমাতে বর্তায়। এরকম কড়া কথা পোষাবে পর্তায়? একটু নরম হও প্লিজ, পায়ে পড়ি তোমার দুপায়। টিজ করতে তুমিও ছাড়ো না, আমি নিরুপায়। ঝগড়া শুরু হলে তুমি কিছুতে হারো না। না ওঠো, গোছগাছ করো। সেই ভালো, কাপড় গুছিয়ে নি, সুটকেস ধরো। নতুন জায়গায় গিয়ে পাততে হবে নতুন সংসার। থাকবে না লেশ আর কোনো নিরংসার, এক্কেবারে নতুন জীবন। টুম্পু সোনা, এসো কাছে, বেঁধে দেব সবুজ রিবন, আর দেব লজেন জুস। মা আমাকে বলেছে কঞ্জুস। কখনো বলিনি, আমরা হচ্ছি সুখী দম্পতি। মতি তাহলে ফিরেছে সম্প্রতি। চলো চলা যাক। এক মিনিট, অভির জন্য কিছু ধূপ কিছু ফুল থাক। দীর্ঘ।